প্রিয় শিবচরবাসী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের কাওড়াকান্দি পুরাতন ৩ নং ফেরীঘাট জামে মসজিদ এর বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। এখন ওয়াজ করতেছেন হাফেজ মাওলানা আব্দুল হালিম সাহেব। আর ওয়াজের মাঠে মুসল্লিগণ খুবই কম, যা যা আছে আলহামদুলিল্লাহ। খুব পবিত্র কোরআনের আলোচনা হবে, অবশ্যই সবাই চলে আসুন। আর এইদিকে দেখুন চকবাজার, যেটা আমরা চকবাজার নামে চিনে থাকি, যে ওয়াজ হলেই কিন্তু ওয়াজের আশেপাশেই কিন্তু এরকম চকবাজার মিলে যায়। আর সেখানে দেখুন হাজার হাজার মানুষের সমাগম। এখানে কিন্তু নানান রকমের দোকান হয়েছে। দেখুন এখানে কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু ব্যস্ত। এই দেখুন বোম্বাই মরিচ দিয়ে কিন্তু এই দোকানে মুরগি দিয়ে কিন্তু মুড়ি বিক্রি হচ্ছে। আসলে এই সমস্ত চকবাজার আমাদের ঐতিহাসিক গ্রাম বাংলায় দেখা যায়, যেগুলো আমরা ওয়াজ ও দোয়ার মাহফিল হলেই কিন্তু আমরা এগুলো দেখতে পাই। দেখুন দোকানগুলো কত সুন্দর করে তারা সাজিয়েছেন এবং এখানে আসলে বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা পাবেন, যেগুলো আপনাদের সোনামণিদের জন্য কিনে নেওয়ার জন্য কিন্তু আপনারা এই চকবাজার চলে আসতে পারেন। এখানে কিন্তু আরো কয়েকটি দোকান রয়েছে। দেখুন, এই যে দেখুন এখানে আরেকটি খেলনার দোকান রয়েছে। অনেকেই কিন্তু কেনাকাটা নিয়ে ব্যস্ত। আসলে এই খেলনার দোকানগুলো দেখলে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখুন বোমা মরিচ দিয়ে কিন্তু আরো একটি মুড়ির দোকান পেয়ে গেলাম। টমেটো রয়েছে, আর এই ডিম রয়েছে, আর বোম্বাই মরিচগুলো কিন্তু অসাধারণভাবে তারা সাজিয়েছে। এদিকে দেখুন রসগোল্লা না কি বলে গোল্লা। আর এদিকে অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে, কিন্তু ওয়াজের ময়দানে মুসল্লিগণ খুবই কম। আর এদিকে কিন্তু সকলেই ব্যস্ত। আমরা যারা ইয়াং জেনারেশন আছি তারা এখান থেকে বেরিয়ে আমরা ওয়াজে চলে যাই। প্রতি 20-30 টাকা করে কিন্তু কানের দুল রয়েছে। আমি একটা নাড়লাম, মোটামুটি ভালো। আপুদের জন্য কিন্তু এই কানের দুলগুলো খুব সুন্দর। আর এটা ক্লিপ যারা চুলে ব্যবহার করে। আসলে ওয়াজের মাঠে আসলে বিভিন্ন ধরনের দোকান দেখা যায়, নানান পদের আচার কিন্তু এই দোকানে রয়েছে। দেখুন এই আচার দেখলে এতটা ভালো লাগে যে এখনই খেতে ইচ্ছে হয়। আসলে আচার মানেই মেয়েদের একটি স্পেশাল খাবার, যারা খুবই পছন্দ করে থাকেন। তো এই যে চালতার আচার রয়েছে, অনেক নানান রকমের আচার কিন্তু এই দোকানে কালেক্ট করা হয়েছে। তারা কিন্তু যে কোনো ওয়াজেই কিন্তু এরকম দোকান নিয়ে বসে পড়েন। আর ওইদিকে দেখুন আরো কিন্তু কয়েকটি দোকান রয়েছে, সেটা আমি আপনাদের দেখাবো। এদিকে কিন্তু লটারি রয়েছে। আসলে 68,000 গ্রাম বাংলার সেই ঐতিহাসিক মেলা নামে আমরা যেই চকবাজার চিনে থাকি, সেই চকবাজারে কিন্তু এই যে হলো অন্তর বলতেছে হাই ভাইয়া, এদিকে কিন্তু তামিমও রয়েছে। যাই হোক, আমরা এই মেলায় কিন্তু আসলে বিভিন্ন ধরনের নানান কিছু দেখতে পাই। যেমন ধরেন এই মেলায় কিন্তু আরো অনেক কিছু পাওয়া যায়, যেমন বাচ্চাদের খেলনা পাওয়া যায় এবং বড়দের জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। বিশেষ করে খাবারের আইটেমগুলো পাওয়া যায় বেশি, কারণ আমরা কিন্তু মেলায় গিয়ে অনেক কিছু খেতে পছন্দ করি, যেমন ঝালমুড়ি, ফুচকা এবং জিলাপি, মুরুলি, নানান রকমের টেস্ট। এদিকে কিন্তু আমাদের সেই ঝালমুড়ি বিক্রি করছে বোমা মরিচ দিয়ে, মুরগি দিয়ে।
অনেকেই কেনাকাটা করে খাচ্ছে। বা আমি কিন্তু অনেক কিছু কিনেছি, সেটা পার্সেল করে নিয়ে আসা। শীতের ভিতরে, এই শীতে দেখুন সে কাঁপতেছে, তারপরে কিন্তু দই বিক্রি করতেছে। তারপরে অনেকে শীতের ভিতরে দই খায়, যারা দই খেতে পছন্দ করে তারা খায়। আর ওইদিকে কিন্তু গরম গরম জিলাপি এবং এই ওটাকে কি বলে পেঁয়াজু, পেঁয়াজু কিন্তু ভাজা হচ্ছে, অনেকে কিনে খাচ্ছে। আর এইদিকে মুড়ির দোকান আরেকটু পেয়ে গেলাম। আসলে সব মিলিয়ে অসাধারণ। বোমা মরিচগুলো দেখে কিন্তু খুবই ভালো লেগেছে। আসলে আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু আমরা মুসলিম কান্ট্রি, যে কোনো ওয়াজ ও দোয়ার মহফিলেই কিন্তু আমরা অবশ্যই অংশগ্রহণ করব। হ্যাঁ, আমরা অবশ্যই মেলায় চকবাজারে আসবো, তবে ওয়াজের ময়দানে আগে যাব। আর ওয়াজ হলে কিন্তু আমরা এসব গ্রাম বাংলা যে দৃশ্য, এসব মেলার চকবাজারের আয়োজন করা হয়, সেটা কিন্তু দেখতে পাই ওয়াজের উসিলায়। তো অবশ্যই আমরা ওয়াজের মাঠে যাব, সেখান থেকে কোরআনের আলোচনা শুনবো, তারপর আমরা এই চকবাজারে আসবো, এখান থেকে কিছু খাবো, বাসার জন্য কিছু নিয়ে যাব এবং কেনাকাটা করবো। এটার জন্য মানা নেই, আমি বলতেছি না যে আপনারা এখানে আসবেন না, অবশ্যই আসবেন, কেনাকাটা করবেন। তো সব মিলিয়ে কিন্তু আপনাদের এই ভিডিওটি আজকে উপহার দিচ্ছি। আর এইদিকে দেখুন কিভাবে কত সুন্দরভাবে জিলাপির পেঁয়াজ দিচ্ছে। মেয়েদের মন বোঝা খুবই কষ্ট, জিলাপির পেঁয়াজ যেমন বোঝা কষ্ট তেমনি দেখুন এই ভাইটি কিন্তু খুব সুন্দরভাবে জিলাপির পেঁয়াজ দিচ্ছে, গরম গরম জিলাপি। তারা পেঁয়াজ দিয়ে কিন্তু বেচা বিক্রি করার জন্য শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট আরো ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। আর এই মেলার ভিডিও আপনাদের কেমন লেগেছে, আজকের ওয়াজের ভিডিও কেমন লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।